শুভ সকাল আমার সব বন্ধুদেরকে জানাই সকালের শুভেচ্ছা, ভালোবাসা আর অনেক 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 ভালোবাসা সবাইকে। আর বন্ধুরা, সকালটা শুরু হলো তাহলে শনি, শুভ শনিবার। আর সকাল থেকেই আমিও শুরু করে ফেললাম। হ্যাঁ হ্যাঁ, আমারও যা কাজকর্ম প্রত্যেক দিন যেটা হওয়ার সেটা হয়ে গেল। তাই আবার একটা নতুন দিনের শুরু প্রত্যেক দিনের মতো আজকেও। তাই নতুনভাবে আবার পথ চলা। কাজগুলো কিন্তু একই আমাদের থেকে যায়। দিনটা শুরু করতে হয়, মনটা শুরু করতে হয় নতুনভাবে, তাই না? তা সে যাই হোক, কাজকর্ম না করলে তো ভালোও লাগে না সকালে উঠে। হ্যাঁ, আমার এমনি সব চান টান পুজো টুজো হয়ে গেছে বলেই মনের মধ্যে এত আনন্দ, সত্যি বলছি আনন্দই বটে। পুজোটা হয়ে গেল, আর এবারে চা বসিয়েছি। তা ভাবলাম আমার বন্ধুদের একবার খবর নিয়ে নিই, আমার বন্ধুরা কেমন আছেন, কি করছেন, যদি আমাকে বলেন আমার খুবই ভালো লাগবে। আর সকালবেলা আজকে অবশ্যই শনিবার যাব মায়ের কাছে, আর আপনাদেরকে আরতিও দেখাবো। আর একটা অভিযোগ আছে, হ্যাঁ বলতে পারেন অভিযোগ। আচ্ছা, আমি যে লাইভ করি আপনারা তো কেউ দেখছেন না, তাহলে কি করে করব? হ্যাঁ, যদি বলেন ধৈর্য রাখো, ধৈর্য তো আছেই, আপনারা না দেখলেও আমি করে যাব। কিন্তু দেখুন না, এটা তো ভালো জিনিস, আপনারা সবাই দেখুন, লাইভটা দর্শন করুন, ভালো লাগবে তো। আমি সকালবেলা যদি যাই তাহলে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, আর সন্ধেবেলা কিন্তু সাতটা থেকে সাতটা পনেরোর মধ্যে আসি, কারণ পনেরো এদিকটা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে মন্দির, পনেরোর মধ্যে আমি স্তব পাঠ করি। রান্নাঘরে চলে এলাম, হাজব্যান্ড নড়াচড়া করছে মানে চায়ের জন্য, তাই চাটা আগে তাকে দিয়ে দিই, দিতে দিতে গল্প করি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ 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 আপনারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে মানে ভিডিওগুলো দেখুন, লাইভ দেখুন, ফেসবুকে আসুন, ফেসবুক লাইভ দেখুন, সবই ভালো লাগবে তো। এইটাই তো ভালো লাগা, আর কি। তা বন্ধুরা, আপনাদের এই এত সুন্দর আমি ভিডিও দিই, এত সুন্দর লাইভ করি, আপনারা এসে একটু দেখতে পারেন তো ভালো লাগবে। আপনাদের জন্য বলছি, মন ভালো লাগবে, পুরো মনটা পুরো পরিবর্তন হয়ে যাবে। তাই আমার কথা শুনে আপনারা লাইভটা দেখুন সকাল সন্ধে। আর এই যে চা বসিয়ে নিয়েছি, দেখুন বন্ধু, আমাদের যে যতই কাজের মধ্যে থাকি একটুখানি দেখবো বললে সময় করে দেখানোই যায়। আপনারা দেখে নিন অবশ্যই, তাহলে আপনাদেরই ভালো লাগবে। মহামায়ার দেখলে একটা আলাদাই, সত্যি বলছি, ভেতরে শান্তি। তা আপনারা সব কাজ ফেলে রেখে তবু দেখুন, দর্শন করুন, অভ্যেস করতে করতে হয়ে যাবে। লাইভটা দেখুন, ভালো লাগবে। মহামায়া জগৎ জননী রাজরাজেশ্বরীর সকাল বিকেল আশীর্বাদ নিয়ে নিন, এর থেকে ভালো কি হতে পারে। আমাদের যা বয়স, এজ বা ছোট, জানেন আদ্যাপীঠের সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা আসেন, আসে সবাই, বড়রা আসে, কত লোক আসেন। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখছেন না, এটা আমার কিন্তু খুবই খারাপ লাগে। আপনারা লাইভ দর্শন করুন, পরে হলেও করে নিন, সব তখনই যে দেখতে হবে তা না, লাইভটা তো থাকে, আপনারা লাইভ দর্শন করুন, ভালো লাগবে। আর সমস্ত সবথেকে বড় কথা, আমাদের কিন্তু এই ছাড়ার পথ নেই। টাকা পয়সা ধন সম্পত্তি যাই থাকুক, কিন্তু এই পেরোবার পথ কিন্তু ওই একজনাই। তাই বলছি বন্ধুরা, আমি আমার চ্যানেলটার জন্য বলছি না, আপনাদের আমার চ্যানেল দেখতেও হবে না, কিন্তু আপনারা এই অভ্যেসটা তৈরি করুন, ভালো লাগবে। আপনারা যেখানে ঠাকুর দেবতা দর্শন করুন সকাল বিকেল। হ্যাঁ জানি অনেকের অনেক কাজ থাকে, অসুবিধা থাকে, দরকার নেই ফোনে দেখে নিন, যার ফোনে হোক যেখান থেকে হোক দেখে নিন। অন্তত একবার সকালবেলা একবার রাত্রেবেলা দর্শন করা উচিত আমার মনে হয়। আর যদি মনে হয় যে আমার চ্যানেলটায় সেই সুবিধাটা পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও করেননি সাবস্ক্রাইব তারা করে নেবেন। আর অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য না করলেও আপনারা অন্তত মহামায়াকে দর্শন করুন, লাইভ দর্শন করুন, ভিডিওগুলো দেখুন, সকাল সন্ধে ভালো লাগবে, আমি বলছি ভালো লাগবে। আর কথা বলতে বলতে চাটাও ফুটে গেছে, আমারও হাজব্যান্ডকে দিয়ে দিই, কারণ বেচারার আজকে শনিবার। আমার হাজব্যান্ডের ব্যাপারটা হলো হোটেল লাইন তো শনিবার আর রবিবার বেশি ভিড়, শুক্র শনি রবিবার তিনটে। আবার যদি আপনার ছুটির দিনগুলো আবার বেশি, বেচারার খুবই কষ্ট। যাই হোক, এতদিন পর্যন্ত কষ্ট করে সংসারটাকে উনিই দাঁড় করিয়েছেন, প্রচুর মানে প্রচণ্ড পরিশ্রম করে দুটো ছেলে মেয়েকে মানুষ করেছেন, অনেক কষ্ট করে সৎ পথে। তাই আমি জানি যে আমরা সৎ পথে থাকলে হয়তো আমরা অনেক সোনা দানা টাকা পয়সা গাড়ি বাড়ি পাবো না, কিন্তু চলে যাবে ভালোভাবে মনের আনন্দে, এটুকুই আমি বুঝি।
আর সব থেকে বড় ব্যাপার, মানুষটাকে নিয়ে এতদিন ঘর করছি, এমনি কোনো অশান্তি আমাদের মধ্যে নেই, এমনি সবই ঠিক আছে, মানে খুব একটা চেঁচামেচি হয় না। দেখুন মনের অমিল হয় মাঝে মাঝে, কিন্তু সেটা খুব বড় না। তাই জানেন তো, সবসময় আমরা যাই করি মাকে স্মরণ করে করি, যাই করি যেটাই করি, তাই মনে হয় অনেকটা ভালো আছি। হ্যাঁ, তবে অনেক ভালো আছি বলতে টাকা পয়সা সোনা দানা গাড়ি বাড়ি নেই আমাদের, কিন্তু মনের দিক থেকে ভালো আছি। আর এটাই তো বড় পাওয়া, এটাই বড় পাওয়া। ওগুলো স্বাদ বুঝি না, তাই আর বুঝতেও চাই না, দরকারও নেই, কিন্তু আদ্যা মা সঙ্গে আছেন মনে হয়, এরকমই ভাবি। তাই যেই কাজ করি, যা কিছু করি, যা কিছু খাই, যা কিছু কথা বলি, তার আগে মাকে স্মরণ করে নিই। অভ্যেসটা তৈরি করতে হবে, বয়স হচ্ছে আমাদেরও। তারপর দেখুন অজান্তে অনেক পাপ করেছি, অনেক মিথ্যে কথা বলেছি, সেগুলো তো ক্ষয় জানি না হবে কি না, চেষ্টা আর কি। এই যে বন্ধুরা চা ঢেলে নিলাম।